আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু। আজকে ফার্স্ট টাইম আপনাদেরকে আমি ঢেলে দেখাচ্ছি সুক্কারি নাশেফ। নিচে উপরে same to same আছে কিনা এটা দেখেন, ফার্স্ট টাইম দেখলে বুঝতে পারবেন যে same to same নিচে উপরে আছে কিনা। সুক্কারি মুফাত্তেল, সুক্কারি মুফাত্তেল দরজাওয়ালা নাম্বার ওয়ান খেজুর গাছিম থেকে আনা হয়েছে, মাশাআল্লাহ। কই সাব্বা মিয়া মিয়া, মাশাআল্লাহ। সুক্কারি মুফাত্তেল দরজাওয়ালা 1 নম্বর খেজুর, ঠিক আছে। অবশ্যই আপনারা কিন্তু খেজুর পেতে চাইলে অবশ্যই আমার ভিডিও নিচে নাম্বার দেওয়া থাকবে, এই নাম্বার অর্ডার করবেন এবং সকল প্রকারের সুক্কা খেজুর আমাদের দোকানে পেয়ে যাবেন ইনশাআল্লাহ। এবং আমি আরও বলতে চাই আপনাদেরকে যে আপনারা যারা বিজনেস করতে চান বাংলাদেশে খেজুর নিয়ে, আপনারা কিন্তু এই খেজুরটা নিয়ে বিজনেস করতে পারেন। দেখেন মাশাআল্লাহ, খেজুরগুলো দেখেন কত সুন্দর দেখতে পাচ্ছি যে এটা খাওয়া, ঠিক আছে, এটা একটু বাজে কিন্তু এটা আমি উঠায় ফেলতেছি। দেখেন আর অনেকগুলো উঠানো হয়েছে, উঠায় ফেলতেছি। এবং বাছাই করাল খেজুরগুলো কিন্তু বাছাই করাল এবং অনেক সুন্দর খেজুরগুলো মাশাআল্লাহ। দেখেন, দেখেন বিগ সাইজ, বড় সাইজ এগুলা মাশাআল্লাহ অসাধারণ। এবং দেখেন ফার্স্ট কোয়ালিটি, ঠিক আছে। এটা কিন্তু আপনার নিচে পরে same to same হবে ইনশাআল্লাহ। আমি আপনাদেরকে আবার ঢেলে দেখাচ্ছি, আর আমি আপনাদের দেখাচ্ছি ঢেলে যে নিচে পরে same to same আছে কিনা। নিচে পরে same to same হবে ইনশাআল্লাহ এবং একুরেট হবে। আমি আপনাকে ফার্স্টে আপনাদের ঢেলে দেখাচ্ছি, দেখেন একুরেট খেজুরগুলো কিন্তু একুরেট মিয়া মিয়া। আপনাদের যাদের প্রয়োজন, খেজুরের প্রয়োজন, অবশ্যই যোগাযোগ করবেন। সকল প্রকার খেজুর ইনশাআল্লাহ পেয়ে যাবেন আমাদের দোকানে। আমি আপনাদেরকে দেখাই ফার্স্ট টাইম, দেখেন খেজুরগুলো কিন্তু গাছিম থেকে আনা হয়েছে, অরিজিনাল খেজুর এগুলো, accurate, same to same, নিচে উপরে same to same হবে। এবং আপনারা অবশ্যই ভিডিও ভালো লাইক কমেন্ট করবেন, শেয়ার করতে ভুলবেন না। আপনার সম্পূর্ণ ভিডিওটা দেখবেন আর কার কার কতটুকু প্রয়োজন অবশ্যই কমেন্টে বলবেন। ওকে।